মানে আমরা যখন ভোট দিতে যাবো
হ্যাঁ, তখন এটা
রংপুরে গণভোট সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি ও ভোটার উপস্থিতি বাড়ানোর লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির রংপুর মহানগর কমিটির উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পনেরো জানুয়ারি রংপুর প্রেস ক্লাব মার্কেট, জাহাজ কোম্পানির মোড়, পায়রা চত্বর, নবাবগঞ্জ বাজার, সুপার মার্কেট, জেলা পরিষদ মার্কেট, সিটি বাজার ও ছত্রিশ জুলাই চত্বরে বিভিন্ন পেশাজীবী মানুষের মাঝে এসব লিফলেট বিতরণ করা হয়। এ সময় এনসিপির মহানগর কমিটির নেতৃবৃন্দ গণভোটের গুরুত্ব তুলে ধরে বলেন,
গণভোটকে সামনে রেখে এনসিপি কেন্দ্রীয় কর্মকাণ্ডের অংশবিশেষ হিসেবে সারা বাংলাদেশে গণভোটের পক্ষে হ্যাঁ প্রচারণায় গণসংযোগে আমরা মহানগর এনসিপি রংপুরের গুরুত্বপূর্ণ যে সকল স্থান রয়েছে সে সকল স্থানগুলোতে লিফলেটের মাধ্যমে আমরা হ্যাঁ ভোটের পক্ষে গণসংযোগ করছি এবং এই গণসংযোগটা আমাদের রংপুরের প্রত্যেকটি ওয়ার্ড, থানা অঞ্চলগুলোতে আমরা ছড়িয়ে দেব এবং হ্যাঁর পক্ষে কাজ করব। আপনারা দেখেছেন স্বাধীনতা চুয়ান্ন বৎসর চুয়ান্ন বছরে বাংলাদেশে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো এসেছে, চাঁদাবাজি করেছে, খুন করেছে, দুর্নীতি করেছে, দুঃশাসন করেছে, তার ফলশ্রুতিতে আগামী বারো তারিখে যে সরকার ঘোষিত যে গণভোট হতে যাচ্ছে, সে ঘন গণভোটে আমাদেরকে সারা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধভাবে একটাই স্লোগান দিতে হবে, আমরা দুঃশাসন, দুর্নীতি, খুন, লুটেরা, চাঁদাবাজের বিপক্ষে হ্যাঁ ভোটে আমাদের অবস্থান নেব।
গণভোট একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া, যেখানে জনগণের সরাসরি মতামতের প্রতিফলন ঘটে। তাই একটি কার্যকর ও শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য প্রতিটি ভোটারের সক্রিয় অংশগ্রহণ অত্যন্ত জরুরি।
মহানগর রংপুর এনসিপির পক্ষ থেকে হ্যাঁ ভোটের পক্ষে আমরা গতকাল থেকে আমাদের কার্যক্রম শুরু করেছি। এই কার্যক্রম রংপুরের আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আমরা আমাদের কাজ চালিয়ে যাব এবং জনসংযোগ করে আমরা আমাদের হাকে জয়ী করার লক্ষ্যে নিরন্তর কাজ করে যাব।
লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির রংপুর মহানগর শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক শান্তি কাদেরী, যুগ্ম আহ্বায়ক শরীফ হোসেন মনা, যুগ্ম সদস্য সচিব রুস্তম আলী, তাফসির আহমেদ, ওবায়দুল ইসলাম সোহেল, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোর্শেদ আলম, সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির, সদস্য মোসাদ্দেক হোসেন রাঙা, মহাসিন, জাহিদ, জলিল, ফেরদৌস সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।